তো এখন বাজে রাত্রি 2:16, আর আমাদের জোর তো প্রিপারেশন চলছে। ভাইরা একদম পুরো সাজানোর ব্যবস্থা শুরু করে দিয়েছে। তো কালকে সকালে পুজো মোটামুটি 10:30 11টার সময় ঠাকুরমশাই সময় দিয়েছেন। তো আজকে রাত্রের মধ্যে সব কিছু কমপ্লিট করে তারপরে একেবারে আমরা ঘুমোতে যাব।
মাল এত বের করেছিস এত জায়গা থেকে, নেশা তো তোকেই হবে। গলা কেটে বেশ ভালো।
তো মোটামুটি প্রায় আধা ডেকোরেশন কমপ্লিট হয়েছে। আর এখানে লাইন চলে গিয়েছে, তো প্রচণ্ড মশা কামড়াচ্ছিল আমাদের। প্রায় আমাদের সব কিছু কমপ্লিট। এখন বাজে অ্যারাউন্ড 4:30 মতো, আর এখন আমরা ঘুমোতে যাব। ভীষণ ঘুম পেয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে রেডি হতেই দেখছি যে ঠাকুর অলরেডি চলে এসছে। আর এখানে আমিও ঝটাপট শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি।
হুম।
এটা ভালো লাগছে না অন্য পরবো?
হ্যাঁ, এটাই।
এটাই। তো এখন বাজে মোটামুটি 9:30 মতো, আর ঠাকুর অলরেডি চলে এসছে। এরপরে সমস্ত কিছু জোগাড় করে পুজো শুরু হবে। পুরোহিত মশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে। তো এখানে মামি, পিসি সকলে মিলে একদম পুরো দামে পুজোর জোগাড় করা শুরু করে দিয়েছে। আর এখানে দিদাও চলে এসছে। আর এখানে আমি ছোট্ট একটা হেল্প সবাইকে করার চেষ্টা করছি। 2021 সাল থেকে প্রত্যেক বছর কাকিমাদের বাড়ির এই বিশ্বকর্মা পূজায় আমি সকাল থেকে একদম সমস্ত রকম আনন্দ মজা সব করে এসেছি। প্রত্যেকবার আলাদা আলাদা রকমভাবে এই পুজোটা হয়ে আসছে। তো এটা ভীষণই আনন্দের, ভীষণই স্পেশাল একটা দিন আমার কাছে এবং বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে এটা একটা ভীষণ স্পেশাল দিন এই পুজোটা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একটা দারুণ সময়। তাই ভাবলাম যে আজকের এই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। যদি এই ব্লগটা এডিট করতে আমার একটু বেশি দিন সময় লেগে গিয়েছে, আমার দিদির এঙ্গেজমেন্টের কাজও চলছিল, তো একটু বেশিক্ষণ সময় আমার লেগে গিয়েছে এটা এডিট করতে, তাই এটা আপলোড করতেও একটু টাইম লাগলো। আর এখানে অলরেডি পুরোহিত মশাই চলে এসছেন, পিকুও পূজাতে বসে গিয়েছে, আর এখানে পুজো অলরেডি শুরুর দিকে।
তো ঘরের পুজো প্রায় শেষ, এইবার সকলে মিলে চলে এসছে বাইরের পুজোর জন্য। কাকিমা এখানে বাড়ির প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা করে পুজো করছেন।
জোরে মার।
আর আমরা সকলে মিলে চলে এসেছি দোকানেও। এখানে ভাই সমস্ত কিছুকে শান্তি জল দিয়ে এখানেও চলছে পুজোর পর্ব। আর এরপরে আমরা চলে যাব সোজা বাড়িতে। পুজো প্রায় কমপ্লিট। আর এখানে আমাদের ছোট্ট মেম্বার দীপ কি সুন্দর কাজ করছে, তাই ভাবলাম এটারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। পুজো কমপ্লিট, এইবারে চলবে হালকা কিছু খাওয়া দাওয়ার পর্ব। যেহেতু আমরা প্রত্যেকেই সকাল থেকে উপোস করে রয়েছি, তাই আজকে প্রসাদের খিচুড়ি, যেটার স্বাদের কোনো তুলনা হয় না, তো সেই জিনিসটাই আমরা সবাই মিলে খেতে বসেছি এখন।
বল, খাবার কেমন হয়েছে? কি খাচ্ছিস?
দেখিয়েছি আমি কি খাচ্ছি, খিচুড়ি তরকারি, বেগুনি, বেগুন।
আর এটা কি পড়েছিস?
হ্যাঁ,
এটা মনে হচ্ছে না নাইটি, এটা গাউন।
এটা ফ্রক।
আর এখানে ফাইনালি চলে এসেছে দিদি আর ভাই বহুক্ষণ পর, মানে প্রায় এখন বিকেল হয়ে গিয়েছে।
ভাই কই? ছোট নাই না? হ্যালো।
ও পুজো করবে আজকে।
আসলাম টোটোতে।
বসো। আর এখানে পুরো দমে শুরু হয়ে গিয়েছে রাত্রির খাওয়া দাওয়ার প্রিপারেশন। এখানে টিনা দিও চলে এসছে, পিসি, কাকিমা, মামি সকলে মিলে আমরা আজকে রাত্রের মেনু ফিক্স করেছি। লুচি, তার সাথে ছোলার ডাল, পায়েস, চাটনি, মিষ্টি, খিচুড়ি আর তার সাথে মিক্স সবজি। তো সব কিছু মিলিয়ে একটা দারুণ প্রিপারেশন চলছে। এখানে মামি, ভাই, মা, দিদি আর তার সাথে বুবুন সবাই মিলে এখানে কিন্তু জমিয়ে আড্ডা দিচ্ছে। আর এই যে আমি, ভীষণ টায়ার্ড লাগছে দেখতে আমাকে। তো যাই হোক, যদিও আমি সেরকম কোনোই কাজ করিনি, এখানে সবাই মিলে সব থেকে বেশি কাজ করেছে। আর এই একটা ছোট্ট কাজ, সিম্পল ইজি কাজ, খাবার নিয়ে এনে দেওয়া, এটাই আমি করেছি আলটিমেটলি। তো যাই হোক, সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মা, ভাই সবাই ওরা বাড়ি ফিরে যাচ্ছে, সাথে চকও এসেছিলো, তো সবাই মিলে এখন বাড়ি ফিরে যাচ্ছে। আমার বাবা এখনও আসেনি, তো বাবা হয়তো আরেকটু রাত্রের দিকে আসবে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো বাড়িতে যারা যারা রয়েছি। আর এখন বাজে মোটামুটি 11:30টার মতো। আর ফাইনালি আমার বাবারা চলে এসছে। তো উপরে জমে গিয়েছে একদম পুরো দমে আড্ডা। এইখানে আমি জাস্ট বাকি ছিলাম, তো আমিও চলে এসেছি ওপরে।
আরে
আমার কাছে গ্রিন নেটটা পাচ্ছি আমার কাছে।
আরে শোন, থার্মোকল এই দিয়ে দুটোকে ভাগ করলে দুটো পিস হয়ে গেল।
আরে আমি তো প্লাস্টিক লাগাবো, আর থার্মোকলটা কেন করতে চাইছি না, ওই দুটো নষ্ট হয়ে যাবে। ওর
থার্মোকল নষ্ট হবে।
বলছে আমি ইয়ে লাগাবো তো।
থার্মোকল নষ্ট করে নষ্ট হবে না, নষ্ট জীবনে হবে না।
ওই প্লাস্টিক আর প্লাস্টিক কিনার না, ওর ভিতরে হানিকম
লেগে যাচ্ছে।
ওটা হোমিওপ্যাথি।
আবে ভিঙ্গিকে মিথ্যা কথা বলবে না, ঠিক আছে, একদিন মানে বালতিতে আছে এটা জিনিস।
তো এই ছিল আমাদের পুরো দিনের জার্নি। ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। Thank you so much for watching and thanks for your support.